নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মীন রাশির বন্ধুজন, আজকের এই মুহূর্ত থেকে শুরু হচ্ছে এক আশ্চর্য সময়কাল। উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত এমন এক অধ্যায় তোমার জীবনে উপস্থিত হতে চলেছে যা যুগ যুগ ধরে তোমার ভাগ্যে অপেক্ষা করেছিল। মহাজাগতিক শক্তি, দেবতার আশীর্বাদ আর গ্রহ নক্ষত্রের গোপন যোগফল এই পুরো সময় তোমাকে বদলে দেবে ভিতর থেকে বাইরে। তুমি এতদিন যত কষ্ট সহ্য করেছ, যত ব্যর্থতা মেনে নিয়েছ, যত রাত জেগে ভোর দেখেছ, সব কিছুর উত্তর লুকিয়ে আছে এই সময়। ভাগ্য এতদিন তোমাকে পরীক্ষা করেছে, তোমার ধৈর্য, তোমার বিশ্বাস আর তোমার সহ্যশক্তি যাচাই করেছে। আর এখন সময় এসেছে তার ফল দেবার। এই দিনগুলোতে তুমি বুঝতে পারবে যে ঈশ্বর কখনো অন্যায় সহ্য করেন না। তিনি দেরি করেন, কিন্তু কখনোই ভোলেন না। এই সময় তোমার জীবনে হঠাৎ করে এমন কিছু দরজা খুলে যাবে যেগুলো এতদিন ধরে বন্ধ ছিল। হয়তো তুমি ভেবেছিলে আর কোনো সুযোগ নেই, হয়তো মনে হয়েছিল সব শেষ, কিন্তু না, মহাশক্তি তোমার জন্য নতুন পথ তৈরি করেছে। কাজের ক্ষেত্রে আসবে সাফল্য, আটকে থাকা অর্থ আসবে তোমার হাতে, আর সম্পর্কের জগতে আসবে এমন পরিবর্তন যা তোমার মনকে নতুন আলোয় ভরে দেবে। কিন্তু শুধু বাইরের সাফল্য নয়, এই সময় তোমার ভেতরেও ঘটবে বিশাল এক রূপান্তর। মনে হবে মন অকারণে হালকা হয়ে গেছে, ভয় দূর হয়ে গেছে, আর তুমি নতুন করে স্বপ্ন দেখতে পারছ। কোনো কোনো রাতে স্বপ্নে তুমি হয়তো দেখবে নদী, আলো, পাহাড় কিংবা অজানা পথ। এগুলো কেবল কল্পনা নয়, বরং ঈশ্বরের দেওয়া সংকেত। তিনি তোমাকে পথ দেখাচ্ছেন, তোমাকে প্রস্তুত করছেন আগামী দিনের জন্য। এই সময় যারা প্রার্থনা করবে, যারা ভক্তি ধরে রাখবে, তাদের জীবনে অলৌকিক পরিবর্তন আসবে। যদি মন থেকে ঈশ্বরের নাম জপ করো, তবে তোমার দুঃখ ধুয়ে যাবে আর জীবনের নতুন কাহিনী শুরু হবে। মীন রাশির জাতকরা জন্মগতভাবে পরিশ্রমী, আর এখন সেই পরিশ্রমের ফল তোমার হাতে তুলে দেবে মহাকাল। মনে রেখো, উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত প্রতিটি দিনই এক একটি রহস্যময় অধ্যায়। তোমার কষ্ট মুছে যাবে, তোমার ভাগ্যে নতুন লেখা শুরু হবে। এ যেন এক নবজন্ম, যেখানে তুমি আর আগের মতো থাকবে না। তুমি হবে আরও শক্তিশালী, আরও সফল আর আরও শান্ত।
বন্ধুরা, এটাই সেই সময় যখন তোমাকে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে নিজের ওপর, আর বিশ্বাস রাখতে হবে সেই শক্তির ওপর যিনি অদৃশ্য থেকেও তোমার পাশে দাঁড়িয়ে আছেন। কারণ উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত এই মহাজাগতিক অধ্যায় তোমার জীবনের ইতিহাস বদলে দেবে। অনেকেই বুঝতে পারবেন না কেন হঠাৎ করে তোমার চারপাশে পরিবর্তনের হাওয়া বইছে, কিন্তু তুমি গভীরভাবে লক্ষ্য করলে টের পাবে এই সময় কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। ঘরের ভেতর হঠাৎ ফুলের গন্ধ ছড়িয়ে পড়া, পাখিদের অকারণ ডাক, কিংবা নির্জন রাস্তায় বাতাসের ফিসফিসানি, সবই দেবতার সংকেত যে তিনি তোমার পাশে দাঁড়িয়ে আছেন। এই সংকেতগুলো ছোট মনে হলেও এগুলোই প্রমাণ যে মহাশক্তি তোমাকে পথ দেখাচ্ছে। এই সময় সতর্ক থাকতে হবে একটি বিষয়ে। যখন আশীর্বাদ নেমে আসে, তখন অন্ধকার শক্তিরাও সক্রিয় হয়। কেউ কেউ তোমার সাফল্য মেনে নিতে পারবে না, হয়তো অকারণে সমালোচনা করবে, হয়তো পেছনে ষড়যন্ত্র করবে। কিন্তু ভয় পেও না, কারণ তুমি যদি ভক্তি আর সততার পথে থাকো, তবে কোনো শক্তিই তোমাকে আঘাত করতে পারবে না। মনে রেখো, সত্যের আলো যতই ছড়াক, অন্ধকার ততই দুর্বল হয়ে পড়ে। এই সময় তোমার ভেতরের মনও নতুনভাবে জেগে উঠবে। এমন কিছু ভাবনা আসবে যা আগে কখনো মনে আসেনি। তুমি হয়তো হঠাৎ করে কোনো কাজ করার শক্তি পাবে, কিংবা কোনো জটিল সমস্যার সমাধান নিজের ভেতর থেকে খুঁজে নেবে। এটা কেবল তোমার মেধার কাজ নয়, বরং দেবতার দেওয়া প্রেরণা। তিনি চাইছেন তুমি নিজের ক্ষমতা চিনতে পারো। অনেক মীন রাশির জাতকের ক্ষেত্রে এই সময় কোনো স্বপ্ন বারবার ফিরে আসতে পারে। হয়তো দেখবে তুমি একটা সেতু পার হচ্ছ বা একেবারে নতুন ঘরে প্রবেশ করছ। এগুলো নিছক কল্পনা নয়, এগুলো আসলে ভবিষ্যতের ইঙ্গিত। স্বপ্নের ভেতর দিয়ে মহাশক্তি তোমাকে জানাচ্ছে, আগামী অধ্যায় শুরু হয়ে গেছে, তুমি শুধু সাহস করে এগিয়ে যাও। উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবরদের এই সময় তোমার জীবনে সবচেয়ে বড় উপহার হবে অন্তরের শান্তি। এতদিন যা তোমাকে অশান্ত করে রেখেছিল, সেই ভয়, সেই উদ্বেগ, সেই দুঃখ, সবকিছুর অবসান হবে ধীরে ধীরে। মনে হবে ভেতরে এক অদ্ভুত আলো জ্বলে উঠেছে, যা বাইরে থেকেও সবাই দেখতে পাচ্ছে। এই আলোই প্রমাণ দেবে যে তুমি মহাশক্তির স্পর্শ পেয়েছ। এই সময় তোমার হৃদয়ের ভেতরে এমন এক সুর বেজে উঠবে যা আগে কখনো শোনোনি। অনেকদিন ধরে তুমি হয়তো অনুভব করছিলে ভালোবাসা যেন দূরে সরে গেছে, সম্পর্কগুলো বোঝায় পরিণত হয়েছে। কিন্তু এই সময় তোমার চারপাশে এমন শক্তি ছড়িয়ে পড়বে যা প্রেমকে আবার নতুন করে জাগিয়ে তুলবে।
যাদের হৃদয় ভেঙে গিয়েছিল, তারা এই সময়ে অনুভব করবে পুরনো ক্ষত ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। হয়তো এমন কারো সাথে হঠাৎ দেখা হয়ে যাবে যে তোমার মুখে আবার হাসি ফোটাবে। সম্পর্কের ভেতরে যে শূন্যতা ছিল তা পূর্ণ হবে অচেনা এক উষ্ণতায়। তুমি হয়তো প্রথমে বিশ্বাস করতে পারবে না, কিন্তু ধীরে ধীরে বুঝবে এই মানুষটিকে তোমার জীবনে পাঠিয়েছেন ঈশ্বরই। যাদের জীবনে প্রেম ইতিমধ্যেই আছে, তাদের জন্য এই সময় সম্পর্কের নতুন দিগন্ত খুলে দেবে। ভুল বোঝাবুঝি মুছে যাবে আর পারস্পরিক বিশ্বাস আরও দৃঢ় হবে। হয়তো একসাথে কোনো যাত্রায় বের হবে, কিংবা এমন কোনো মুহূর্ত কাটাবে যা মনে করিয়ে দেবে কেন তোমরা একে অপরকে বেছে নিয়েছিলে। এই সময় ভালোবাসা শুধু অনুভূতিই নয়, বরং আশ্রয়ে পরিণত হবে। পরিবারের ভেতরেও শান্তি ফিরে আসবে। এতদিন যে টানাপোড়েন, মনোমালিন্য বা দূরত্ব ছিল, তা গলে যাবে ধীরে ধীরে। পরিবারের সদস্যরা তোমাকে বুঝতে শুরু করবে, আর তোমার প্রতিও বাড়বে তাদের আস্থা। তুমি নিজেও উপলব্ধি করবে, পরিবার কেবল রক্তের বন্ধন নয়, বরং ঈশ্বরের দেওয়া আশীর্বাদ। যারা দাম্পত্য জীবনের সমস্যার মধ্যে ছিলেন, তাদের জন্য এই সময় নতুন সূচনা আনতে পারে। দীর্ঘদিনের অভিমান ভেঙে যাবে, আর সম্পর্কের মধ্যে আবার আসবে মধুরতা। তোমার সঙ্গীর চোখে তুমি খুঁজে পাবে নতুন আলো, আর সেই আলোই তোমাকে এগিয়ে যেতে সাহস দেবে। এই সময়ের বিশেষ রহস্য হল, ঈশ্বর চাইছেন তুমি বুঝতে পারো, ভালোবাসা কোনো বোঝা নয়, বরং আশ্রয়। তুমি যদি ভক্তি আর ধৈর্য ধরে রাখো, তবে প্রেমের প্রতিটি মুহূর্ত তোমার জীবনে হবে এক একটি আশীর্বাদ। তোমাদের জীবনের সবচেয়ে বড় পরিচয় হল পরিশ্রম। তুমি সব সময় চেয়েছ নিজের ঘাম দিয়ে, নিজের অধ্যবসায় দিয়ে স্বপ্নকে গড়ে তুলতে। কিন্তু ভাগ্য সব সময় তোমার পাশে দাঁড়ায়নি। কখনো সঠিক সময়ে সুযোগ মেলেনি, আবার কখনো মিলে যাওয়া সুযোগ হাতের আঙুল ফসকে চলে গেছে। কিন্তু উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবরদের এই সময় সেই পুরনো ছবিটা বদলে যাবে সম্পূর্ণভাবে। এই সময় তোমার ভাগ্যের চাকা হঠাৎ ঘুরতে শুরু করবে। এতদিন যে কাজগুলো থমকে ছিল, যেগুলো নিয়ে তুমি আশা ছেড়ে দিয়েছিলে, সেগুলো আবার জীবিত হয়ে উঠবে। তুমি হয়তো ভেবেছিলে আর কিছু হবে না, কিন্তু বুঝতে পারবে ঈশ্বর তোমার জন্য নতুন দরজা খুলে দিয়েছেন। অর্থের ক্ষেত্রেও আসবে আশ্চর্যজনক পরিবর্তন। আটকে থাকা টাকা ফিরে আসবে, অকারণে যে ব্যয় হচ্ছিল তা কমে যাবে। কেউ কেউ হঠাৎ করে এমন এক অর্থপ্রাপ্তির সুযোগ পাবেন যা আগে কল্পনাও করেননি।
ব্যবসায়ীদের জন্য এই সময় হবে নতুন চুক্তির, নতুন কাজের এবং নতুন সাফল্যের। চাকরিজীবীদের জন্য এটি হবে পদোন্নতি বা সম্মান পাওয়ার অধ্যায়। কর্মক্ষেত্রে তুমি অনুভব করবে তোমার মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে, তোমার দক্ষতা স্বীকৃতি পাচ্ছে। এতদিন যেসব মানুষ তোমার যোগ্যতাকে অবহেলা করেছিল, তারাই এবার তোমার পাশে এসে দাঁড়াবে। এটি হবে সেই মুহূর্ত যখন তুমি বুঝবে, কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না। ভাগ্য এ সময় তোমার পক্ষে দাঁড়াবে। হঠাৎ এমন কিছু সুযোগ আসবে যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কোনো বিদেশ সংক্রান্ত কাজ, কোনো দীর্ঘদিনের স্বপ্নের প্রজেক্ট, কিংবা এমন কোনো দায়িত্ব আসতে পারে যা তোমাকে এক ধাপ উপরে নিয়ে যাবে। মনে হবে যেন অদৃশ্য কোনো শক্তি তোমার পথ থেকে বাধা সরিয়ে দিচ্ছে। তবে এই সময় একটা জিনিস মনে রাখতে হবে, প্রাপ্তির সাথে সাথে অহংকার যেন না জন্ম নেয়। কারণ ঈশ্বর যখন আশীর্বাদ দেন, তখন তিনি আমাদের বিনয় পরীক্ষা করেন। যদি তুমি বিনয়ী থেকে নিজের কাজ চালিয়ে যাও, তবে এই সাফল্য দীর্ঘস্থায়ী হবে। কিন্তু অহংকার করলে এই সুযোগ মুহূর্তে হাতছাড়া হয়ে যেতে পারে। এই সময়টা শুধু তোমার অর্থ ও কর্মক্ষেত্রের জন্য নয়, শরীর ও মনের দিক থেকেও এক বিশেষ অধ্যায় হয়ে থাকবে। এতদিন ধরে তুমি পরিশ্রমের চাপে নিজের স্বাস্থ্যের দিকে খুব একটা খেয়াল দাওনি। অনেক সময় মানসিক চাপ, উদ্বেগ, অনিদ্রা কিংবা অকারণে ক্লান্তি তোমাকে ঘিরে ধরেছিল। কিন্তু উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত এই সময় তোমার ভেতরে এক নতুন ভারসাম্য জন্ম নিতে শুরু করবে। তুমি হঠাৎ অনুভব করবে শরীর যেন ধীরে ধীরে হালকা হয়ে আসছে। যে ক্লান্তি তোমাকে তাড়া করত তা কমে যাবে। সকালে ঘুম ভাঙলে এক অদ্ভুত শক্তি অনুভব করবে। এটি হবে তোমার শরীর ও আত্মার এক নতুন জাগরণ। মনে হবে যেন ভেতরের শক্তি বাইরে ছড়িয়ে পড়ছে। মানসিক শান্তির ক্ষেত্রেও আসবে এক আশ্চর্য পরিবর্তন। এতদিন যে অকারণ দুশ্চিন্তা তোমাকে অস্থির করে রাখত, তা ধীরে ধীরে মুছে যাবে। মনে হবে যেন এক অদৃশ্য হাত তোমার মাথার ওপর দিয়ে সমস্ত উদ্বেগ সরিয়ে দিল। তুমি সহজভাবে শ্বাস নিতে পারবে, সহজভাবে হাসতে পারবে। মানুষের সাথে কথা বলার সময় তোমার ভেতর থেকে ইতিবাচক শক্তি বেরিয়ে আসবে। এই সময় তোমার আধ্যাত্মিক শক্তিও বৃদ্ধি পাবে। তুমি হয়তো হঠাৎই বেশি করে প্রার্থনা করতে চাইবে, মন্দিরে বা পুজোপাঠে মন বসবে, বা একা থাকলে গভীর চিন্তায় ডুবে যাবে। এই প্রবণতা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটি ঈশ্বরের পক্ষ থেকে দেওয়া বিশেষ ইশারা। তিনি তোমাকে শুধু বাহ্যিক সাফল্যই নয়, ভেতরের শান্তি এবং আত্মার শক্তিও দিচ্ছেন। তবে মনে রেখো, শরীরের দিকে খেয়াল রাখা খুব জরুরি। কাজের চাপ বেড়ে গেলেও খাওয়াদাওয়া ও বিশ্রামে অবহেলা করা যাবে না। নিয়মিত হাঁটা, যোগব্যায়াম বা ধ্যান এই সময় তোমার জন্য আশ্চর্যজনক ফল আনবে।
বিশেষ করে ধ্যান তোমাকে শুধু মানসিক শান্তিই দেবে না, বরং তোমার জীবনের কঠিন সিদ্ধান্ত নিতেও সাহায্য করবে। কিছু মীন রাশির জাতক জাতিকা এই সময় অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হতে পারেন, যেমন স্বপ্নে কোনো দেবতার দর্শন পাওয়া, কোনো মন্ত্রের ধ্বনি শোনা, কিংবা হঠাৎ অকারণে মনে হওয়া যে কেউ তোমাকে অদৃশ্যভাবে পথ দেখাচ্ছে। এগুলো সবই শুভ সংকেত যা জানাচ্ছে তোমার আধ্যাত্মিক শক্তি এখন জেগে উঠেছে। তুমি যত বেশি ইতিবাচক মনোভাব নিয়ে বাঁচবে, তত বেশি এই সময় তোমাকে শক্তি দেবে। নেতিবাচক মানুষ বা পরিস্থিতি থেকে দূরে থাকো। মনে রেখো, স্বাস্থ্য কেবল শরীরের নয়, মনেরও। তাই প্রতিদিন হাসো, কৃতজ্ঞতা প্রকাশ করো এবং মনে মনে বলো, আমি আশীর্বাদ প্রাপ্ত, আমি সঠিক পথে আছি, আমার জীবন সুন্দর হয়ে উঠছে। প্রেমের সম্পর্কে যারা আছো, তারা এই সময় গভীরভাবে বুঝতে পারবে তোমার প্রিয় মানুষ আসলে তোমার জীবনের কতটা গুরুত্বপূর্ণ। ছোটখাটো ঝগড়া, অভিমান সব দূরে সরে যাবে। হয়তো এক সন্ধ্যায় অকারণেই দুজন বসে অনেক কথা বলবে, আর সেখানে এমন এক বোঝাপড়া তৈরি হবে যা সম্পর্ককে আরও শক্ত করে তুলবে। তুমি অনুভব করবে এই মানুষটাই তোমার সত্যিকারের সঙ্গী। যাদের প্রেম এখনও শুরু হয়নি, তাদের জন্যও সময়টা বেশ আশ্চর্যজনক হতে চলেছে। তুমি হয়তো হঠাৎ এমন কারো সাথে দেখা করবে যে তোমার হৃদয়ে আলো জ্বালিয়ে দেবে। কথার মাঝে, চোখের চাহনিতে কিংবা হঠাৎকার হাসিতে তুমি বুঝে যাবে এটাই সেই মানুষ যার অপেক্ষায় এতদিন ছিলে। বিবাহিত জীবনে এই সময় মিষ্টি মুহূর্ত আসবে। পরিবারের মধ্যে এক ধরনের উষ্ণতা ছড়িয়ে পড়বে। স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা বাড়বে। যারা অনেকদিন ধরে পারিবারিক সমস্যা বা ভুল বোঝাবুঝিতে ভুগছিলেন, তারাও ধীরে ধীরে সেই সমস্যার সমাধান খুঁজে পাবেন। মনে হবে যেন পরিবারের ভেতরে অদৃশ্যভাবে এক শান্তির বাতাস বইছে। তবে একটা জিনিস খেয়াল রাখা দরকার, অহংকার বা জেদ যেন সম্পর্কের পথে বাধা হয়ে না দাঁড়ায়। কারণ এই সময় মহাজাগতিক শক্তি চাইছে তোমাকে কাছের মানুষদের সাথে আরও ভালোভাবে যুক্ত করতে। যদি তুমি ছোটখাটো ব্যাপারে জেদ ছেড়ে দিয়ে ভালোবাসা দিয়ে এগিয়ে যাও, তাহলে সম্পর্কের জটিলতা গলে যাবে। পারিবারিক ক্ষেত্রেও বড় একটা পরিবর্তন আসতে চলেছে। হয়তো বাড়িতে নতুন অতিথি আসবে, নতুন কোনো সুখবর আসবে, কিংবা দীর্ঘদিনের অশান্তি দূরে সরে গিয়ে শান্তি ফিরে আসবে। যেসব মীন রাশির জাতক জাতিকা পরিবার থেকে দূরে থাকেন, তারাও এই সময় পরিবারের টান অনুভব করবেন আর হয়তো তাদের কাছে ফিরে যাবেন। সবচেয়ে বড় কথা, এই সময় তোমার হৃদয় নরম হয়ে যাবে। তুমি যাদের ভালোবাসো তাদের জন্য ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকবে। ছোট ছোট মুহূর্তগুলো, যেমন একসাথে খাওয়া, গল্প করা কিংবা একসাথে বসে চুপচাপ থাকা, তোমার কাছে অমূল্য হয়ে উঠবে।